আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে দুটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। একটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ইউনিট কমছে, দ্বিতীয়ত হচ্ছে কোটার ব্যাপারেও একটি আপডেট এসেছে। চলো আমরা দেরি না করে আমরা আপডেটগুলো জেনে নিই। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ইউনিট কমছে। নিউজটি কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাবি 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার 10 ইউনিটের পরিবর্তে 7 ইউনিটে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এ তথ্যটি নিশ্চিত করেছেন ভর্তি পরীক্ষার কমিটি সদস্য সচিব ও ডেপুটি রেজিস্ট্রার শিক্ষা সৈয়দ মোহাম্মদ আলী রেজা। এছাড়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভিসি কোটা ও মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের কোটা চূড়ান্তভাবে বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন। আজ বৃহস্পতিবার 26শে ডিসেম্বর বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি কমিটির সভায় এ সকল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সৈয়দ মোহাম্মদ আলী রেজা বলেন, আজকে ভর্তি কমিটি সভায় কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মধ্যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের কোটা ও ভিসি কোটা চূড়ান্তভাবে বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া 10 ইউনিটের ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত থেকে ভর্তি কমিটি সরে এসে 7 ইউনিটে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্য দিয়ে সমাজবিজ্ঞান অনুষদ অর্থাৎ বি ইউনিট এবং জীববিজ্ঞান অনুষদ ডি ইউনিট অপরিবর্তিত রয়েছে। কলা ও মানবিক অনুষদের সি ইউনিটের সাথে আইন অনুষদ ও তুলনামূলক সাহিত্য ও সাংস্কৃতিক ইনস্টিটিউটকে যুক্ত করা হয়েছে। এছাড়া Institute of Information Technology H ইউনিটকে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদের অর্থাৎ এ ইউনিটের সাথে যুক্ত করা হয়েছে। এছাড়া চারুকলা ও নাট্যতত্ত্ব বিভাগের জন্য C1 উপ unit, Institute of Business Administration অর্থাৎ IBA এবং বিজনেস স্টাডিজ অনুষদের ভর্তি পরীক্ষা ই ইউনিটে নেওয়া হবে। তিনি আরও বলেন, ভর্তি পরীক্ষা ইউনিটের রদবদল করার কারণে ভর্তি পরীক্ষা আবেদনের তারিখ পিছিয়ে 1 জানুয়ারি থেকে 3 জানুয়ারি হতে পারে। তার মানে মোটামুটি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি সিদ্ধান্ত এসেছে। একটি হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের কোটা এবং ভিসি কোটা বাতিল হচ্ছে, 10 ইউনিটের পরিবর্তে 7 ইউনিটের ভর্তি পরীক্ষাটি হবে এবং কোথায় কি ইউনিটের রদবদল হয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভর্তি পরীক্ষা আবেদনের তারিখ পিছিয়ে 1 জানুয়ারি থেকে 3 জানুয়ারি হতে পারে বলে সেটাও কিন্তু জানানো হয়েছে। বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।